To action! Direct action! প্রিন্সিপালের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! আমাদের দাবি মানতে হবে। ছাত্র রাজনীতির বিরুদ্ধে Direct action! Action to action! Direct action!
আমার কাছে কিছু দাবি দেওয়া হয়েছে 15 দফা। আমি তোমার এই দাবি দেওয়ার সাথে আমরা একমত। আমার এই দাবি দেওয়া আমরা সাদরে গ্রহণ করলাম এবং আমি এই সমস্ত দাবি দেওয়া তোমাদের পূরণ করার দায়িত্ব আমি নিলাম এবং আমি এই দাবি দেওয়াগুলো মেনে নিলাম এবং তোমাদের এই দাবি দেওয়াগুলো আমি মনে করছি দ্রুত বাস্তবায়ন এবং কিছু প্রক্রিয়া দিন অলরেডি হয়ে গেছে। আমরা 12 তারিখে, গত 12 তারিখে মিটিং করছি, সিদ্ধান্ত হয়ে গেছে। তোমরা সিদ্ধান্তের কাগজটা আমার কাছ থেকে অনেকে পেয়েছো। আমি মনে করি তোমাদের এই দাবি দেওয়াগুলি যুক্তিসঙ্গত।